তো আজকে আমি তোমাদের এই ভিডিওটিতে করাবো RECTANGLE//আয়তক্ষেত্রের পার্ট থ্রি। তো আয়তক্ষেত্রের বাকি পার্ট দুটো এক আর দুই তোমরা ডেসক্রিপশন লিঙ্কে পেয়ে যাবে, সেখান থেকে দেখে নিও বাকি পার্ট দুটো এক আর দুই। আর পার্ট থ্রিতে আজকে করাবো হচ্ছে ধরো আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ বৃদ্ধি করলে ক্ষেত্রফলের কত বৃদ্ধি পাবে, কত পরিবর্তন হবে, বা শতকরা দৈর্ঘ্য কত বৃদ্ধি করলাম বা প্রস্থ বৃদ্ধি করলাম তাতে ক্ষেত্রফলের কি পরিবর্তন হবে, সেই টাইপের অঙ্কগুলো তোমাদেরকে আমি পার্ট থ্রি করাবো। তো প্রথমে কনসেপ্টে আর যাচ্ছি না, একবারে অঙ্কের মাধ্যমে তোমাদের কনসেপ্টগুলো ক্লিয়ার করে দেবো। নেক্সট যাওয়া যাক এক নম্বর অঙ্ক। তো এক নম্বর অঙ্কের দিকে বলেছে একটি আয়তক্ষেত্রের প্রস্থ দশ মিটার আর দৈর্ঘ্য দুই মিটার বৃদ্ধি করা হলে ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে। তো এই টাইপের অঙ্ক যদি থাকে তো প্রস্থ তো সেম বলছে, তো দৈর্ঘ্য দুই মিটার বৃদ্ধি পেয়েছে, তাহলে ক্ষেত্রফল কি হয়? দৈর্ঘ্য লেন্থ গুণন ওয়েথ, দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে প্রস্থ তো সেমই আছে দশ, আর দৈর্ঘ্যটা শুধু বৃদ্ধি পেয়েছে, কত বৃদ্ধি পেয়েছে? দুই। এই দুই দিয়ে দশ প্রস্থকে গুণ করে দাও, তাহলেই দশ দুগুণে কুড়ি, তাহলে কুড়ি বৃদ্ধি পাবে। এটা হচ্ছে শর্টকাট, তোমরা এইভাবে মুখে মুখে করতে পারবা, অপশন সি। তো ডিটেলস আমি এখানে দেখিয়ে দিচ্ছি। তার প্রস্থ যদি দশ হয়, ওয়েট দশ, তাহলে লেন্থ হয়ে গেল, ধরে নিলাম লেন্থ হচ্ছে আট, লেন্থটা আট ধরে নিলাম। তাহলে এখন তাহলে এখানে এখানে ক্ষেত্রফল কত আসবে? এখানে ক্ষেত্রফল আসবে হচ্ছে তাদের গুণফল দশ গুণন আট, তাহলে আট দশে আশি। আর পরে ক্ষেত্রফল কি হয়ে যাবে? কারণ প্রস্থ পরে হয়ে যাবে কত দশ, আর এখানে দৈর্ঘ্য হয়ে যাবে কত দুই বৃদ্ধি পাবে, তাহলে দশ হয়ে যাবে। প্রস্থ আটের সাথে দুই দুই যোগ করলে দশ আসছে, তাহলে এখন ক্ষেত্রফল কত আসবে? দশ দশ গুণ করলে একশো, তাহলে কত বৃদ্ধি পেলো? এখান থেকে বিয়োগ করলে কুড়ি, তাই তো শর্টকাটে তো তাই চলে আসলো কুড়ি। তাহলে অঙ্কটা দেখে নাও, নেক্সট যাবো পরবর্তী অঙ্কে। তো দুই নম্বর অঙ্কটা থেকে বলেছে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য অর্ধেক করলে প্রস্থ তিন গুণ করলে ক্ষেত্রফল শতকরা কত পরিবর্তন হবে। তাই এখানে শতকরা কত পরিবর্তন হবে তা বের করতে বলেছে। তা কিভাবে বের করবে শতকরা? তাহলে প্রথমে লিখে নাও লেন্থ দৈর্ঘ্যটা, তারপরে লেখো প্রস্থ ওয়েথ। তো লেন্থ থেকে এক্স ধরে নিলাম, প্রস্থটাকে ওয়াই ধরে নিলাম। তাহলে এখন ক্ষেত্রফল, এখানে ক্ষেত্রফল কত আসবে? X Y. আর পরে কি হয়ে গেছে? দৈর্ঘ্য অর্ধেক হয়ে গেছে, তাহলে এক্স এর সাথে হাফ গুণ করলাম, অর্ধেক করে নিলাম, আর প্রস্থটা তিন গুণ হয়েছে, তার মানে থ্রি বাই। তাহলে এখন এখানে ক্ষেত্রফল কত আসবে? তাহলে এখন এখানে ক্ষেত্রফল আসবে এই দুটো গুণফল, মানে আসবে হচ্ছে উপরে এক্স ওয়াই নিচে গুণন তিন বাই দুই, তো তাই তো আসছে এই দুটো গুণ করলে X Y into three by two. তাহলে এক্স এখন তাহলে ক্ষেত্রফলে কত পরিবর্তন হয়েছে সেটাই বের করতে বলেছে। তাহলে এখন এখানে কি করবো, এটা ডিফারেন্সটা বের করবো। ডিফারেন্স তাহলে কত আসবে? এই দুটো difference three X Y by two minus X Y, তাহলে বিয়োগ করলে কত আসছে? Two three X Y minus two X Y, তাহলে উপরে আসছে এক্স ওয়াই বাই টু আসছে। তাহলে এই হচ্ছে পরিবর্তন। তাহলে এখন কি শতকরা বের করতে বলছে, তাহলে মোট প্রথমে কত ছিল? এক্স ওয়াই ছিল, তাহলে এখন এখানে ভাগ করো এক্স উপরে লেখো এক্স ওয়াই বাই টু, এটা হচ্ছে পরিবর্তন আসলো, কত পরিবর্তন হয়েছে, আর আর প্রথমে কত ছিল এক্স ওয়াই, একে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে গুণ করে দাও তাহলে পার শতকরা বেরিয়ে যাবে। তাহলে উপরে এক্স ওয়াই এক্স ওয়াই কাটা চলে গেল, দুই দুইটা নিচে চলে আসলো একশো বাই দুই, দুই দিয়ে এটাকে কাটলে ফিফটি পার্সেন্ট, তাহলে হচ্ছে অ্যান্সার ফিফটি পার্সেন্ট। তাহলে অপশন কোনটা হবে? অপশন এ। তাহলে অঙ্কটা দেখে নাও, নেক্সট যাবো পরবর্তী অঙ্কে। তো তিন নম্বর অঙ্কটি বলেছে একটা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য দুই বৃদ্ধি করা করলে ক্ষেত্রফল বৃদ্ধি পায় হচ্ছে আঠারো বর্গমিটার। তো এখানে দৈর্ঘ্য বৃদ্ধি পেয়েছে আবার ক্ষেত্রফল বৃদ্ধি পেয়েছে, তার মানে এই দুই বৃদ্ধির জন্য ক্ষেত্রফল আঠারো বৃদ্ধি হয়েছে। তাহলে প্রস্থ কত জানি না, প্রস্থ এক্স ধরে নিলাম, তাহলে দৈর্ঘ্য প্রস্থের গুণফলই হচ্ছে কি ক্ষেত্রফল, তাহলে তাই করে নিচ্ছি। যেহেতু এখানে ক্ষেত্রফল বৃদ্ধি হয়েছে দৈর্ঘ্য বৃদ্ধি হয়েছে, তার জন্য আর এক্সট্রা কোনো ধরছি না, খালি প্রস্থকে ধরে নিচ্ছি এক্স। তাহলে এখানে দৈর্ঘ্যটাকে দুই দিয়ে টু ইন্টু এক্স করে নাও, দৈর্ঘ্য প্রস্থ গুণফলই ক্ষেত্রফল। আর এটি কোশ্চেনে বলেছে কত আঠেরো, তাহলে দুই দিয়ে এদিকে কেটে নাও নয়, তাহলে এক্স এক্স কি ধরেছিলাম প্রস্থ, তাহলে প্রস্থ কত নয়, তাহলে অপশন সি। তাহলে এইভাবে তোমরা শর্টকাট করতে পারবে। অঙ্কটা দেখে নাও, নেক্সট যাবো পরবর্তী অঙ্কে। তো চার নম্বর অঙ্কটা দেখে বলছি একটি আয়তক্ষেত্রের প্রস্থ আট মিটার হ্রাস করলে ক্ষেত্রফল হ্রাস পায় হচ্ছে বত্রিশ বর্গমিটার, তবে দৈর্ঘ্য কত? সেম আগের তিন নম্বর অঙ্কটার মতো দৈর্ঘ্যটাকে এক্স ধরে নাও আর প্রস্থ আর দৈর্ঘ্যের গুণ করো, এক্স গুণন আট, আর এই ক্ষেত্রফলটাই সমান সমান বলেছে বত্রিশ কোশ্চেনে, কারণ এখানে দৈর্ঘ্যটা প্রস্থটা কমে গেছে ক্ষেত্রফলটাও কমে গেছে। তাহলে এখন আট দিয়ে এটাকে কাটো কত চার, তাহলে এক্স এর মান কত চার। একবারে মুখোমুখি এখানে করতে পারো, আট দিয়ে এটাকে কাটলে কত চার, অপশনে। অঙ্কটা দেখে নাও, নেক্সট যাবো পরবর্তী অঙ্কে। তো পাঁচ নম্বর অঙ্কের দিকে বলছি একটি আয়তক্ষেত্রের একদিকে বাহু হচ্ছে দশ পার্সেন্ট বৃদ্ধি, অপর বাহু ফাইভ পার্সেন্ট বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত শতাংশ বৃদ্ধি পাবে। তাহলে এই অঙ্কগুলো যেখানে দেখো দুটোই বৃদ্ধি হয়েছে, যদি এরকম দেওয়া থাকে তখন এই সূত্রটাতে বসিয়ে নেবে X plus Y plus X Y by hundred. তাহলে এখানে প্রথমটাকে এক্স ধরে নাও, অপরেরটাকে ওয়াই ধরে নাও। আর যেহেতু দুটোই বৃদ্ধি হয়েছে, বৃদ্ধি হলে কি করবে প্লাস করবে, আর যদি হ্রাস থাকে কমে গেলে মাইনাস করবে, প্লাস এতটুকু। তাহলে দশ লেখো যোগ এখানে লেখো পাঁচ যোগ এখানে দশ গুণন পাঁচ ইন্টু হান্ড্রেড, শূন্য শূন্য কেটে দাও, পাঁচ দিয়ে এটাকে কাটাও তাহলে কত আসবে দুই, তাহলে এখানে যোগ করলে কত আসছে পনেরো যোগ এক বাই দুই, তাহলে এটাকে সলভ করলে কত আসছে নিচে দুই ধরে নাও পনেরো তিরিশ যোগ এক এক, তাহলে কত আসলো দুই দিয়ে একবার ভাগ করো একত্রিশকে, তাহলে একবার দাও দুই এগারো, পাঁচ দুগুণ দশ, তাহলে এক, তাহলে দশমিক দিয়ে শূন্য নিয়ে নাও পাঁচ, তাহলে ফিফটিন পয়েন্ট ফাইভ পার্সেন্ট। তাহলে এই হচ্ছে অ্যান্সার। অপশন কোনটা হবে অপশন বি। যদি এখানে হ্রাস বলতো তখন এখানে কি করতাম, তাহলে প্রথমটাতে মাইনাস করে নিতাম যদি হ্রাস বলতো। তারপর নেক্সট পরের অঙ্কে তোমাদেরকে কনসেপ্ট ক্লিয়ার করে দেবো। নেক্সট যাবো পরবর্তী অঙ্কে। তো ছয় নম্বর অঙ্কটিতে বলেছি একটি আয়তক্ষেত্রে একদিকের বাহু থার্টি পার্সেন্ট হ্রাস, অপর বাহু টোয়েন্টি পার্সেন্ট হ্রাস করলে ক্ষেত্রফল কত শতাংশ হ্রাস পাবে। তো সেম একইভাবে X plus Y plus X Y by hundred, পার্সেন্ট। তো এই সূত্রটাতে বসিয়ে দাও, যেহেতু এখানে দুটোই হ্রাস হয়েছে তাহলে কি হবে, মাইনাস হবে, minus thirty percent minus twenty percent. তাহলে বসিয়ে নাও, তাহলে শতাংশ ক্ষেত্রফলও কমে যাবে। তাহলে মাইনাস থার্টি মাইনাস টোয়েন্টি, আর এখানে প্লাস, এখানে হবে মাইনাস থার্টি গুণন মাইনাস টোয়েন্টি, তাহলে মাইনাস মাইনাসে প্লাস কাটা চলে গেল, নিচে হান্ড্রেড, শূন্য শূন্যগুলো কেটে নাও। তাহলে এখানে যোগ করলে কত আসছে মাইনাস ফিফটি, তিরিশ আর বিশ পঞ্চাশ, আর এখানে আসবে প্লাস সিক্স, তাহলে বিয়োগ করলে মাইনাস ফর্টি ফোর পার্সেন্ট। তাহলে যেহেতু মাইনাস মানে কি হ্রাস, তো হ্রাস বলাই আছে, তাহলে অপশন কোনটা হবে অপশন ডি। তো অঙ্কটা দেখে নাও, নেক্সট যাবো পরবর্তী অঙ্কে। তো সাত নম্বর অঙ্কটি বলেছে একটি আয়তক্ষেত্রের একদিকের বাহু টেন পার্সেন্ট বৃদ্ধি ও অপর বাহু টোয়েন্টি পার্সেন্ট হ্রাস করলে ক্ষেত্রফল কত শতাংশ হ্রাস বা বৃদ্ধি হবে। কারণ এখানে একটি বৃদ্ধি আছে আর একটি হ্রাস আছে, তার মানে একটি প্লাস আছে আর একটি মাইনাস আছে। তাহলে সেই সূত্রটাতে বসিয়ে দাও আগের অঙ্কটার মতন, টেন, তাহলে এখানে মাইনাস টোয়েন্টি হয়ে যাবে, প্লাস টেনের আগে, আর এদিকে প্লাস, এদিকে আসবে টেন গুণন মাইনাস টোয়েন্টি বাই হান্ড্রেড, শূন্য শূন্যগুলো কেটে নাও পার্সেন্টেজ। তাহলে এখানে বিয়োগ করলে কত আসবে মাইনাস টেন, আর এখানে কি আসবে মাইনাস টু, যেহেতু এই প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাবে, তাহলে কত আসবে মাইনাস টুয়েলভ পার্সেন্ট। তাহলে মাইনাস যেহেতু আসে তাহলে কি হবে হ্রাস হবে, তাহলে বারো পার্সেন্ট হ্রাস অপশন বি। যদি বলতো প্লাস আসতো তাহলে বৃদ্ধি হতো। তাহলে অঙ্কটা দেখে নাও, নেক্সট যাবো পরবর্তী অঙ্কে। তো আট নম্বর অঙ্কটা থেকে বলেছে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বৃদ্ধি ও প্রস্থ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হ্রাস করা হলে ক্ষেত্রফলের পরিবর্তন হয় কত সেটাই বের করতে বলছে। এখানে বৃদ্ধি মানে প্লাস, হ্রাস মানে মাইনাস, সেম সূত্রটা বসিয়ে নাও, Plus twenty five percent, percent লিখতে হবে না, এখানে লিখতে হবে মাইনাস টোয়েন্টি ফাইভ, আর এখানে লিখতে হবে প্লাস দিয়ে এখানে প্লাস টোয়েন্টি ফাইভ গুণন মাইনাস টোয়েন্টি ফাইভ, নিচে হান্ড্রেড। তাহলে পঁচিশ দিয়ে এটাকে কাটো, তাহলে কত আসবে চার। তাহলে এখানে বিয়োগ করলে কত আসছে, তো এই দুটো কাটা চলে গেল, প্লাস মাইনাসে কাটা চলে গেল পঁচিশ পঁচিশ। তাহলে এখানে পড়ে রইল কি আসবে, প্রথমে মাইনাস আসবে, কারণ এখানে প্লাস মাইনাসে মাইনাস আসবে, উপরে আসবে কত পঁচিশ বাই চার, তা ভাগ করো পঁচিশকে, চার ছয় চব্বিশ দশমিক দিয়ে শূন্য নিয়ে নাও, চার দুগুণ আট, দুই দশমিক দিয়ে শূন্য নিয়ে নাও, চার পাঁচা কুড়ি, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হ্রাস হবে, কারণ এখানে মাইনাস আসছে সামনে। তাহলে অপশন কোনটা হবে অপশন বি। তাহলে অঙ্কটা দেখে নাও, নেক্সট যাবো পরবর্তী অঙ্কে। তো নয় নম্বর অঙ্কটা থেকে বলেছি একটি আয়তক্ষেত্রের একদিকের বাহু অপরিবর্তিত রেখে অপর বাহু টেন পার্সেন্ট বৃদ্ধি পেলে ক্ষেত্রফলের কি পরিবর্তন হবে। তো এখানে ক্ষেত্রফলের যেহেতু একটি বাহু কি সেম থাকবে, তাহলে অপর বাহু টেন পার্সেন্ট বৃদ্ধি পেলে ক্ষেত্রফলও সেম টেন পার্সেন্ট বৃদ্ধি পাবে, তাহলে অপশন হয়ে যাবে তখন ডি। যদি এখানে বলা থাকতো টেন পার্সেন্ট হ্রাস পেলে তখন হয়ে যেত টেন পার্সেন্ট হ্রাস, তখন হয়ে যেত অপশন সি। তাহলে এই অঙ্কটি একদম মুখোমুখি করতে পারবে, কারণ একটি বাহু অপরিবর্তিত রেখে অপর বাহু যদি টেন পার্সেন্ট বৃদ্ধি পায় ক্ষেত্রফল সেম বৃদ্ধি পাবে টেন পার্সেন্ট, হ্রাস পেলে টেন পার্সেন্ট হ্রাস পাবে। যে কোনো সংখ্যা দেওয়া থাকুক সেটাই অ্যান্সার হবে। ক্লিয়ার? যদি বৃদ্ধি থাকে বৃদ্ধি হবে, হ্রাস থাকলে হ্রাস হবে। তাহলে অঙ্কটা দেখে নাও, অনেক যাবো পরবর্তী অঙ্কে। তো দশ নম্বর অঙ্কটা থেকে বলেছি একটি আয়তকার একটি জমির দৈর্ঘ্য টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বৃদ্ধি পেলে ক্ষেত্রফল অপরিবর্তিত রাখতে প্রস্থ কত হ্রাস করতে হবে। ক্ষেত্রফলটাকে সেম রাখতে হবে, কিন্তু দৈর্ঘ্য টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, আর প্রস্থটা কি করতে হবে, হ্রাস করতে হবে, তাহলে ক্ষেত্রফলটা অপরিবর্তিত থাকবে। তাহলে এই অঙ্কটা কিভাবে করবে তোমার শর্টকাট আমি একদম দেখিয়ে দিচ্ছি। এখানে দৈর্ঘ্য টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, তাহলে টোয়েন্টি ফাইভ লিখবে, আর নিচে লিখবে হচ্ছে কত বৃদ্ধি পেয়েছে, টোয়েন্টি ফাইভ বৃদ্ধি পেয়েছে, কততে, একশোতে, তাহলে একশোর সাথে পঁচিশ যোগ করো, তাহলে একশো পঁচিশ, নিচে লিখবে এই একশো পঁচিশ। যদি হ্রাস হতো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট তাহলে একশো থেকে তখন একশো থেকে পঁচিশ বিয়োগ করতে, কিন্তু এখানে বৃদ্ধি বলেছে, হ্রাসের আমি পরে অঙ্কটাতে দেখিয়ে দিচ্ছি। তাহলে টোয়েন্টি ফাইভ উপরে যত সংখ্যাটা দেওয়া থাকবে সেই সংখ্যাটা লিখবে, আর নিচে লিখবে বৃদ্ধি হয়েছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, তাহলে কততে পার্সেন্টেজ মানে একশো, একশোতে পঁচিশ বৃদ্ধি পেয়েছে, তাহলে কত বৃদ্ধি পেয়েছে মোট একশো পঁচিশ, আর ইন্টু হান্ড্রেড পার্সেন্ট করে দেবে, তাহলেই প্রস্থ কত হ্রাস হবে সেটাই বের হয়ে যাবে। তাহলে পঁচিশ দিয়ে এটাকে কাটলে কত আসবে পাঁচ, পাঁচ দিয়ে এটাকে কাটলে কুড়ি, তাহলে টোয়েন্টি ফাইভ টোয়েন্টি পার্সেন্ট প্রস্থ হ্রাস করলেই তাহলেই ক্ষেত্রফল সেম থাকবে। তো অপশন কোনটা হয়ে যাবে, অপশন এ। ধরে নাও এখানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হ্রাস হয়েছে, দৈর্ঘ্য দৈর্ঘ্যটা হ্রাস হয়েছে, প্রস্থ বৃদ্ধি করতে হবে, তাহলে এই ক্ষেত্রফল অপরিবর্তিত থাকবে। তাহলে এখানে টোয়েন্টি উপরে টোয়েন্টি ফাইভ লিখবে, যেহেতু হ্রাস হয়েছে কমে গেছে, তাহলে একশোতে পঁচিশ কমে গেছে মানে পঁচাত্তর, তাহলে পঁচাত্তর নিচে লিখবে গুণন হান্ড্রেড দিয়ে পার্সেন্ট দিয়ে গুণ করে দেবে, তাহলে পঁচিশ দিয়ে রেখে কাটলে তিন, তিন দিয়ে হান্ড্রেডকে ভাগ করো, তিন দিয়ে একশোকে ভাগ করো, তাহলে তিন ত্রিকা নয়, তাহলে কত আসবে এখানে দশ, আবার তিন ত্রিকা নয়, তাহলে কত এক, তেত্রিশ সমস্ত এক বাই তিন পার্সেন্ট কি হবে এখানে বৃদ্ধি হবে প্রস্থটা। তাহলে অঙ্কটি দেখে নাও, নেক্সট যাবো পরবর্তী অঙ্কে। তো এগারো নম্বর অঙ্কটি থেকে বলেছি আয়তকার একটি জমির দৈর্ঘ্য টোয়েন্টি পার্সেন্ট হ্রাস পেলে, তো এখন কমে গেছে, আগের অঙ্কটাতে কি ছিল বৃদ্ধি পেয়েছে, এখন কমে গেছে, তাহলে ক্ষেত্রফল একই রাখতে গেলে আমাকে এবার প্রস্থটা কি করতে হবে বাড়াতে হবে, কারণ এখানে দৈর্ঘ্য কমে গেছে, প্রস্থ দৈর্ঘ্যটা কমলে প্রস্থটাকে বাড়াতে হবে, তাহলে ক্ষেত্রফলটা কি থাকবে ইকুয়াল থাকবে, সমান থাকবে। আর যদি এখানে দৈর্ঘ্য বেড়ে যায় তাহলে ক্ষেত্রফল ক্ষেত্রফল সমান রাখতে প্রস্থটাকে কি কমাতে হবে, তাহলে এখানে হ্রাস হয়েছে, তাহলে এখন আমাকে প্রস্থটা বৃদ্ধি করতে হবে, তাহলে কত টোয়েন্টি লিখবো উপরে, নিচে লিখবো আশি, কারণ এখানে কমে গেছে কত থেকে একশো থেকে কুড়ি কমে গেছে, তাহলে কত কমেছে আশি, নিচে আশি লিখবো আর হান্ড্রেড পার্সেন্ট গুণ করে দেবো, তাহলে অ্যান্সার বেরিয়ে বেরিয়ে যাবে। শূন্য শূন্য দুই দিয়ে কাটা চার, চার দিয়ে থেকে কাটলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। অপশন কোনটা হবে অপশন ডি। তাহলে অঙ্কটা দেখে নাও, নেক্সট যাবো পরবর্তী। তো বারো নম্বর অঙ্কটা থেকে বলেছি একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য পাঁচ মিটার হ্রাস, প্রস্থ তিন মিটার বৃদ্ধি করলে ক্ষেত্রফল নয় বর্গমিটার কমে, আবার দৈর্ঘ্য তিন মিটার বৃদ্ধি করলে প্রস্থ দুই মিটার বৃদ্ধি করলে ক্ষেত্রফল সাতষট্টি বর্গমিটার বাড়ে, তো দৈর্ঘ্য কত? তাহলে এই অঙ্কটা কিভাবে করবো, যেহেতু আমাকে দৈর্ঘ্য প্রস্থ জানা নেই, তাহলে দৈর্ঘ্যটাকে এক্স ধরে নেই আর প্রস্থটাকে প্রস্থটাকে ওয়াই ধরে নিই। তাহলে এখানে কি প্রথমটাতে কি বলেছে, দৈর্ঘ্য পাঁচ মিটার হ্রাস, তার মানে দৈর্ঘ্য কত এক্স ছিল, তাহলে পাঁচ কমে গেল। আর তারপরে প্রস্থ তিন মিটার বৃদ্ধি, তাহলে এই প্রস্থ ওয়াই ছিল, তারপরে কি হয়ে গেছে, বৃদ্ধি হয়ে গেছে তিন মিটার। তাহলে আবার ক্ষেত্রফল কি বলেছে, ক্ষেত্রফল নয় বর্গমিটার কমে, তাহলে এখানে ক্ষেত্রফল কত আসবে, এখানে ক্ষেত্রফল এক্স ওয়াই আসবে, দৈর্ঘ্য প্রস্থ গুণফল এক্স ওয়াই করে নিলাম। তাহলে এখানে ক্ষেত্রফল কত আসবে, এই দুটো গুণফল সমান সমান ক্ষেত্রফল আসবে, তার মানে এক্স ওয়াই, এক্স ওয়াই এর সাথে এবার নয় বর্গমিটার কি হয়েছে, কমে গেছে, তাহলে মাইনাস নাইন করলাম। আর পরেরটাতে কি হয়েছে, এক্স এর সাথে তিন মিটার বৃদ্ধি হয়েছে, আর এখানে ওয়াই এর সাথে দুই মিটার বৃদ্ধি হয়েছে, এই দুইটারই গুণফল কি আসবে, ক্ষেত্রফল। তাহলে এই ক্ষেত্রফল কি হবে, এখানে এই যে আগে যে ক্ষেত্রফল ছিল এক্স ওয়াই, এক্স ওয়াই এর থেকে এবার সাতষট্টি বর্গমিটার বেড়ে গেছে, তার মানে X Y plus sixty seven. যেহেতু আগের ক্ষেত্রফল কত ছিল এক্স ওয়াই, তার থেকে সাতষট্টি বেড়ে গেছে, আর দৈর্ঘ্য প্রস্থ বেড়েছে, এখানে দৈর্ঘ্য কমেছে পাঁচ, আর এখানে বেড়েছে। তাহলে এখন এখান থেকে সলভ করো, তারপরে এক্স এর মানটা বের করো, এক্স এর মান বের করলে হয়ে যাবে দৈর্ঘ্য। আর যদি কোশ্চেনে বলা থাকতো ওয়াই এর মান মানে প্রস্থ, তখন ওয়াই এর মানটা বের করতাম। তাহলে আমি এক্স এর মানটা বের করবো, ওয়াই এর মানটা দরকার নেই। তাহলে এখন এখানে গুণ করলে কত আসছে, তাহলে এখানে আসবে এক্স ওয়াই, প্রথমে এক্স দিয়ে যে দুইটাকে গুণ করো, তাহলে আসবে X Y plus three X, এবার এটা দিয়ে গুণ করো মাইনাস ফাইভ ওয়াই মাইনাস তিন মানে পাঁচ দিয়ে গুণ এটাকে, তারপরে এটাকে গুণ, সমান সমান কত আসবে এক্স ওয়াই মাইনাস নাইন। তাহলে এদিকে এক্স ওয়াই এক্স ওয়াই কাটা চলে গেল, তাহলে এদিকে কত পড়ে রইল three X minus five Y equal to, এই মাইনাসটা পাশে গেলে কি হবে প্লাস আসবে, তার মানে পনেরো থেকে নয় বিয়োগ করলে কত আসবে ছয়, তাই তো আসছে পনেরো থেকে নয় বিয়োগ করলে ছয় আসছে। তাহলে এখানে সলভ করো, তাহলে এক্স ওয়াই এক্স দিয়ে এটাকে গুণ করো প্লাস টু এক্স প্লাস তিন দিয়ে গুণ করো থ্রি ওয়াই প্লাস তিন দিয়ে গুণ ছয়, তাহলে X Y plus sixty seven, তাহলে এক্স ওয়াই এক্স ওয়াই কাটা চলে গেল, তাহলে এখানে two X plus three Y equal to ছয়টা দিকে গেলে মাইনাস আসবে, তার মানে ছয় বিয়োগ করলে এখানে আসবে একষট্টি। তাহলে এখন এখান থেকে আমার কি কি মান বের করতে হবে, এক্স এর মান বের করতে হবে, তাহলে ওয়াইটাকে কাটতে হবে। তাহলে ওয়াইটাকে কাটতে গেলে এই সেটাকে কি করতে হবে, কত দিয়ে গুণ করতে হবে, এখানে তিন দিয়ে গুণ করতে হবে, আর এইটাকে পাঁচ দিয়ে গুণ করতে হবে। তাহলে এটাকে পাঁচ দিয়ে গুণ করলে এখানে পনেরো আসবে, আর এখানেও তিন দিয়ে গুণ করলে পনেরো আসবে। তাহলে আমার ওয়াইটা কাটা চলে গেল, তাহলে এক্স এর মানটা পেয়ে যাবো। যদি এক্স ওয়াই এর মানটা বের করতে বলতো প্রস্থ, তাহলে ওয়াই এর মানটা বের করতাম। তাহলে এখানে গুণ করো এবার তিন দিয়ে সবগুলোকে, নাইন এক্স মাইনাস পনেরো ওয়াই ইকুয়াল টু তিনশো আঠেরো, আর এদিকে পাঁচ গুণ দশ এক্স, পাঁচ দিয়ে সবগুলোকে গুণ করো প্লাস পনেরো ওয়াই ইকুয়াল টু পাঁচ অক্ষে পাঁচ, পাঁচ ছয় তিরিশ, তিনশো পাঁচ। তাহলে এখন এটাকে যোগ করলে হয়ে যাবে, তাহলে এটা প্লাস মাইনাসে কাটা চলে গেল, আর এখানে যোগ করলে কত আসবে উনিশ এক্স, আর এটাকে যোগ করলে কত আসবে আট পাঁচ তেরো তিন হাতের এক, দুই একে দুই, তার মানে তিনশো তেইশ। তাহলে তিনশো তেইশ এবার উনিশ দিয়ে ভাগ করো, এটাকে ভাগ করলে কত আসবে? প্রথমে একবার দাও, একবার দিলে এখানে আসবে উনিশ, তাহলে এখানে বিয়োগ করলে কত আসছে? বারো, নয়, তিন, এক, তেত্রিশ। তাহলে এবার সাত, উনিশের সাথে যদি সাত দিয়ে গুণ করো তাহলে কত আসবে? সাত নং তেষট্টি, তিন হাতে ছয়, সাত এক সাত ছয় তেরো, তাহলে একশো তেত্রিশ মিলে গেল। তাহলে উনিশ দিয়ে এটাকে কাটলে কত? সতেরো। তাহলে এক্স এর মানটা পেয়ে গেলাম, এক্স এর মান দৈর্ঘ্য কত? সতেরো। তাহলে অপশনে কোনটা হবে? Option D. যদি বলতো কোশ্চেনে প্রস্থ কত, তাহলে প্রস্থটা বের করতে গেলে কি করতে লাগতো? তাহলে এখানে দৈর্ঘ্যটা বের হয়ে গেল কত? সতেরো। তাহলে এই সতেরোর মান এবার এই জায়গায় বসিয়ে দাও, এখানে three x minus five y equal to six, এখানে তিন গুণন সতেরো minus five y equal to six, তাহলে তিন সতেরো কত আসবে এখানে? একান্ন। তাহলে একান্ন minus five y equal to six, তাহলে minus five y equal to এই পোর্শনটা এদিকে চলে আসবে মাইনাস একান্ন প্লাস সিক্স, তাহলে এখানে বিয়োগ করলে কত আসবে? বিয়োগ করলে এখানে আসছে পঁয়তাল্লিশ মাইনাস, তাহলে মাইনাস মাইনাস কাটা চলে গেলো, পাঁচ দিয়ে এটাকে কাটলে নয়, তাহলে ওয়াই এর মান কত আসবে? নয়। তখন হয়ে যেত অপশনে। তাহলে অঙ্কটি দেখে নাও, নেক্সট যাবো পরবর্তী অঙ্কে। তো তেরো আর চোদ্দ নম্বর অঙ্কটিতে কি বলেছে? একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল আটচল্লিশ বর্গমিটার এবং কর্ণ ও দৈর্ঘ্যের যোগফল প্রস্থের তিন গুণ হলে দৈর্ঘ্য কত? পরের অঙ্কটা সেম, একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল চারশো কুড়ি বর্গ সেমি এবং কর্ণ ও দৈর্ঘ্যের যোগফল প্রস্থের চার গুণ হলে এখানে প্রস্থ কত? এখানে প্রস্থ বের করতে বলেছে, এখানে দৈর্ঘ্য বের করতে হচ্ছে। তো প্রথমে ছবিটা এঁকে নিচ্ছি, এই হচ্ছে আয়তক্ষেত্র, এর দৈর্ঘ্যটা আমি জানি না, দৈর্ঘ্যটাকে এ ধরে নিলাম, প্রস্থটাকে বি ধরে নিলাম। এখন কর্ণটা বের করতে হবে। তো কর্ণের সূত্র কি? কর্ণটা হচ্ছে সি, এই সিটার সূত্র হচ্ছে কি? সি সমান সমান root over A square plus B square, মানে অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে অতিভুজ স্কোয়ারটাকে একবারে এদিকে বর্গমূল করে নিলাম, তাহলে এটা কি আমি পেয়ে গেলাম? কর্ণ। তাহলে এই কর্ণ আর এই দৈর্ঘ্য, দৈর্ঘ্য কত এখানে ধরেছি? দৈর্ঘ্যটাকে এ ধরেছি। তাহলে এখানে কর্ণ কত একবারে লিখে নিই, root over A square plus B square, এই এর এবং দৈর্ঘ্যের দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হচ্ছে এ, এর যোগফল বলেছে কি প্রস্থের তিন গুণ, প্রস্থ কত? বি, বি এর তিন গুণ, তাহলে বি এর তিন গুণ করলাম। তাহলে এখন এখান থেকে এ বির মানটা বের করো। তাহলে এ বির মানটা কিভাবে বের করবে? তাহলে root over A square plus B square, এটা আসবে থ্রি বি, এটাকে এদিকে নিয়ে এসো মাইনাসে, তাহলে একবারে বর্গমূলটাকে আমি উঠিয়ে দিলাম এর পাশে, তাহলে স্কোয়ার হয়ে হয়ে গেল, বর্গমূলটা এদিকে স্কোয়ার হবে, স্কোয়ারটা এদিকে বর্গমূল হবে। তাহলে এখানে স্কোয়ারটাকে ভাঙলে কত আসবে? Nine B square minus Two into three B into A plus A square. তাহলে এই জায়গায় কি আসছে একবারে লিখছি, তিন দুগুণ সিক্স এ বি, তাহলে এই জায়গায় আসছে সিক্স এ বি। তাহলে এই পাশ থেকে এ স্কোয়ার এ স্কোয়ার কাটা চলে গেল, আর এদিকে নাইন বি স্কোয়ারটাকে এদিকে নিয়ে আসো, তাহলে এদিকে নিয়ে আসলে কি হয়ে যাবে, একবার এখানে লিখছি B square minus nine B square, প্লাসটা এদিকে আসলে মাইনাস হবে, আর এদিকে মাইনাস সিক্স এ বি। তাহলে এটাকে সলভ করলে কত আসবে, minus eight B square equal to minus six A B. তাহলে এখানে একটা বি আর এই বিটা কেটে নিলাম, এখানে যেহেতু স্কোয়ার দুটা বি আছে, আর এদিকে মাইনাস মাইনাস কেটে নিলাম। তাহলে এখন এখান থেকে বি বাই এ মানে উপরে বি নিচে এ, তাহলে এইটা নিচে চলে আসলো, এখানে তাহলে কত হবে ছয় বাই আট। তাহলে তাহলে এটা কি পেয়ে গেলাম, এখন এর মানটা পেয়ে গেলাম। এর মান এখান থেকে অনুপাতের আকারে করে নিলাম, বি is to এ সমান সমান সিক্স is to eight. তাহলে বির মান ছয়, এর মান আট, তাহলে বির মান এখানে কত, বির মান আসলো ছয়, এর মান আসলো আট। তাহলে এখন দেখো এদের গুণফল মানে হচ্ছে দৈর্ঘ্য প্রস্থের গুণফলে কি ক্ষেত্রফল, তাহলে ছয়টা আটচল্লিশ, তাহলে মিলে গেল আটচল্লিশের সাথে, তাহলে এটি দৈর্ঘ্য, দৈর্ঘ্য কত আট, প্রস্থ কত ছয়, তাহলে দৈর্ঘ্য বের করতে বলেছে, দৈর্ঘ্য আট অপশনে। যদি বলতো প্রস্থ কত, তাহলে প্রস্থ হয়ে যেত ছয়। তাহলে এখন পরের অঙ্কটিতে কি হবে, সেম একইভাবে করবো, root over A square plus B square, sorry এখানে প্লাস হবে, প্লাস এ হবে, এটাই দৈর্ঘ্য তাই ধরেছি এখানে, সমান সমান বি কত, বি এর সাথে ছয় গুণ, তাহলে সিক্স বি। তাহলে এখন এখান থেকে সলভ করো, root over A square plus B square সমান সমান কি আসবে সিক্স বি মাইনাস এ, তার একবারে হোল স্কোয়ার করলাম, কারণ এখানে বর্গমূলটা উঠিয়ে দিলাম, বর্গমূলটা এদিকে বর্গ চলে আসবে। তাহলে এখানে A square plus B square এখানে কত আসবে ছত্রিশ বি স্কোয়ার মাইনাস ছয় গুণ বারো A B plus A square, তাহলে এখানে এ স্কোয়ার স্কোয়ার কাটা চলে গেল, তাহলে এই পোর্শনটা এদিকে আসবে, তাহলে বি স্কোয়ার মাইনাস ছত্রিশ বি স্কোয়ার সমান সমান মাইনাস বারো এ বি, তাহলে এদিকে বিয়োগ করলে কত আসবে মাইনাস পঁয়ত্রিশ বি স্কোয়ার সমান সমান মাইনাস বারো এ বি। তাহলে বি এদিক থেকে একটা বি কেটে নিলাম, তাহলে এখন কি পড়ে রইলো মাইনাস মাইনাস কেটে নিলাম, তাহলে এর পাশে পড়ে রইলো বি বাই এ, তাহলে কত আসবে বি বাই এ আসবে বারো বাই পঁয়ত্রিশ, তাহলে বির মান কত বারো, এর মান পঁয়ত্রিশ, এটা কি দৈর্ঘ্য, বিটা প্রস্থ, তাহলে এই দুটো গুণফল দেখি চারশো কুড়ি হয় কিনা, কারণ এখানে ক্ষেত্রফল দৈর্ঘ্য প্রস্থের গুণফল, তাহলে পঁয়ত্রিশ আর বারো গুণ করলে চারশো কুড়ি হচ্ছে কিনা, পাঁচ দুগুণ দশ, সত্তর, পঁয়ত্রিশ, তারপর বারো দুই হাতের এক চারশো কুড়ি, তাহলে এটা মিলে যাচ্ছে ক্ষেত্রফলের সাথে। তাহলে এখানে দৈর্ঘ্য কত, দৈর্ঘ্য পঁয়ত্রিশ, প্রস্থ বারো, তাহলে প্রস্থটা বের করতে বলছে, প্রস্থ কত তাহলে বারো হবে, যদি বলতো দৈর্ঘ্য তাহলে দৈর্ঘ্য কত আসতো তখন পঁয়ত্রিশ। অঙ্ক দুটো দেখে নাও, অঙ্ক দুটো সেম একই, খালি এখানে দৈর্ঘ্যটা বের করেছি, এখানে প্রস্থটা বের করেছি, দুটো অঙ্ক সেম। আর আয়তক্ষেত্র RECTANGLE পার্ট থ্রি ভিডিওটি এখানে শেষ। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকনে ক্লিক করো, তাহলে নতুন ভিডিও ছাড়লে তার নোটিফিকেশন তোমাদের মধ্যে চলে যাবে। আর নেক্সট দেখা হবে পরবর্তী ভিডিওতে, পরবর্তী পার্টে বা পরবর্তী অধ্যায়ে।